হ্যালো বন্ধুরা, আপনি হয়তো ইন্টারনেটের কল্যাণে অনেক কিছুই দেখে ফেলেছেন, কিন্তু ইন্টারনেটের অতল গহ্বর থেকে আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এমনও কিছু drone ফুটেজ যেগুলো দেখলে আপনি হাঁ করে তাকিয়ে থাকবেন আর ভাবতে থাকবেন drone ক্যামেরা না থাকলে এমন দৃশ্যগুলো দেখার সুযোগ পেতাম না। তো চলুন দেখে নেওয়া যাক সেই সব শ্বাসরুদ্ধকর ঘটনাগুলো। সারা জীবন তো মাটিতে মাঠ দেখে এসেছেন, কিন্তু চায়নার ইয়ং কাং শহরে একটি ঝুলন্ত মাঠ আছে যা আকাশে ঝুলছে। চায়নারা আমাদের থেকে কতটা অ্যাডভান্স এবং কতটা সাহসী তা হয়তো আপনাকে আর বলতে হবে না। এমন একটা চমক না দেখলে যেন সত্যি পাপ হবে। বাচ্চারা ঠিকই জানে যে কিভাবে ভালো একটা সময় পার করতে হয়। এটা কতটা মজার একটা জিনিস, নদীর উপরে তার সাথে ঝুলে রাইড করা। আপনার মতন আমারও জানার কিউরিসিটি, সে এখানে প্রথমে কিভাবে পৌঁছালো, তাও আবার এতটা উচ্চতায়। আপনি কি মনে করছেন এই ফুটেজটি একটি অ্যাপোক্যালিপস মুভির দৃশ্য? মোটেও না। এই ভিডিওতে একটি ভূমিধসের কারণে ক্ষতিগ্রস্ত একটি রাস্তা দেখানো হয়েছে, যা সত্যি যে কোনো মুভির দৃশ্যকে হার মানাবে। প্রকৃতির এই আশ্চর্যজনক সৃষ্টি কিভাবে হলো? স্থানীয় লোকজনের কাছ থেকে জানা যায় এখানে আগ্নেয়গিরি ছিল, যা এক মাসের কম সময়ের মধ্যে তার চেহারা পরিবর্তন করে এমন হয়ে যায়। ব্রিজের ঠিক মাঝখানে এটি একটি বাস্তব বসতি। আমার জানতে বড় ইচ্ছে করছে সেই দেশের সরকার কতটা ক্ষমতাশালী। ঘটনাটি সত্যিই অবিশ্বাস্য। আপনি কি কল্পনা করতে পারেন যে একটি drone একটি ইগলকে ফলো করতে পারে? আপনি এটা বিশ্বাস করবেন না যে ইগলটি সত্যি ক্যামেরার দিকে তাকিয়ে আছে। কি গরম লাগছে? তাহলে আপনিও তৈরি করে ফেলেন এমন একটি স্পাইডার, যা পানি স্প্রে করে আপনার চারপাশকে ঠান্ডা রাখবে। দেখে মনে হচ্ছে যেন কোনো একটা দ্বীপকে কয়েকটি স্পিড বোট মিলে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করছে। আপনার যদি উচ্চতায় ভয় না থাকে তাহলে আপনিও এমন সুন্দর সময় কাটাতে পারেন, যেখানে ঘুমালে আপনার কানে ভেসে আসবে ঝর্ণার শব্দ। এই গাড়িগুলোর ইঞ্জিন নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। এটি অবস্থিত ব্রাজিলের দক্ষিণে। আপনি যদি প্রকৃত ভালোবাসেন তাহলে আপনার মনকে ভালো করার জন্য এই হ্রদটি যথেষ্ট। এইসব কারগুলো একেবারে ব্র্যান্ড নিউ। দুর্ভাগ্যবশত এই বৈদ্যুতিক কারগুলো তাদের মালিককে খুঁজে পায়নি এবং তাদের জীবন এভাবেই শেষ করতে হবে। যখন ক্রয় করার চেয়ে উৎপাদন করা বেশি হয় তখন এমনটাই ঘটে। আপনি হয়তো রূপকথার গল্প কখনো না কখনো শুনেছেন, কিন্তু রূপকথার গল্পের মতন দৃশ্য যে আমাদের পৃথিবীতেও আছে, এই ভিডিওটাই তার প্রমাণ। আকাশের প্রাকৃতিক দৃশ্যগুলোই সম্ভবত সবচেয়ে বেশি সুন্দর, যা পৃথিবী গ্রহ লক্ষ্য করলে দেখা যায়। শুধুমাত্র এই সীমাহীন মেঘের দিকে তাকান, যার মধ্যে দিয়ে সূর্যের রশ্মি ভেসে যাচ্ছে।
মাঝে মাঝে আগুনের মতন ভয়ঙ্কর হুমকির মোকাবেলা মানুষ কিছুতেই করতে পারে না। এই চিত্রগুলি মানুষের মনকে এতটাই নাড়া দেয় যে মস্তিষ্ক যা দেখে তা বিশ্বাস করতে অস্বীকার করে। প্রতিদিন ইন্দোনেশিয়ার এই বিশাল ল্যান্ডফিল্ডে 9000 টন আবর্জনা আনা হয়। তবে সবচেয়ে খারাপ বিষয় হলো এটি কয়েক হাজার মানুষের জন্য এটি একটি বাড়িতে পরিণত হয়েছে। প্রকৃতি কীভাবে এমন একটি অলৌকিক ঘটনা তৈরি করেছে যা কল্পনা করাও খুবই কঠিন। এই হ্রদের পানি এত স্বচ্ছ যে পানির নিচে থাকা গর্তটি স্পষ্ট দেখা যায় এবং এই হ্রদে কোনো পানিও নেই। সারা বছর এই হ্রদে 9 ডিগ্রি তাপমাত্রা থাকে। এই লাইট হাউসটি আইসল্যান্ডের উপকূল থেকে 40 মিটার উপরে একটি পাহাড়ের উপরে অবস্থিত। আটলান্টিক মহাসাগরের অন্যান্য লাইট হাউসের তুলনায় এটি বিশেষ সবচেয়ে দূরবর্তী এবং দুর্গম লাইট হাউসগুলোর মধ্যে এটি একটি। ছোটোবেলায় আমরা সবাই গেম খেলতে পছন্দ করতাম, কিন্তু বড় হয়ে যা দেখলাম, বিল্ডিং এখন ক্লাসিক আর্কেড গেম খেলতে পছন্দ করে। এই ভবনটির সামনে একটি ডিসপ্লে লাগানো হয়েছে যার মধ্যে এই গেমটি প্রদর্শিত হয়ে থাকে। না, এটা কোনো এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি করা হয়নি, এটা আমাদের পৃথিবীতেই রয়েছে। এই ফুটেজটি দেখে যে কারো মন ভালো হয়ে যাবে নিমিষেই। আপনি যদি বড়শি দিয়ে মাছ মারতে খুব পছন্দ করে থাকেন তাহলে এই সিস্টেমটি আপনার জন্য খুব নিরাপদ হবে। আশেপাশে থাকা মানুষজন আপনাকে কোনো রকম ডিস্টার্ব করতে পারবে না। এটা এমন একটা জায়গা যেখানে মাছ ধরার প্রতিযোগিতা হয়। প্রতি বছর 10,000-এরও বেশি মানুষ এখানে মাছ ধরতে আসে। এটা হলো পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক মানুষ একসাথে মাছ ধরার রেকর্ড। এই ধরনের কাঠামো মানুষকে কেবল প্রযুক্তিগত সুবিধাই দেয় না, বরং নান্দনিক আনন্দও দেয় মানুষের মন ভালো করতে। এটা এমন একটি শহর যা পাহাড়ের ঢালে তৈরি করা হয়েছে। আপনাকে যদি এখানে একটি রাত কাটাতে বলা হয় তাহলে হয়তো আপনার দম বন্ধ হয়ে যাবে। হয়তো আমার আপনার জীবনে পুরো মাসুল দিয়ে দিলেও এই জাহাজের ক্ষতিপূরণ করা সম্ভব নয়। এই ভুলগুলোর কাছে আমাদের ভুলগুলো খুবই ছোট। এমন রংধনু হয়তো আপনি বিলনে একবার দেখতে পারবেন। যারা ভাগ্যবান তারাই শুধু এই রংধনুটির সাক্ষী হয়েছে। আমার দেখা সবচাইতে সুন্দর ফুটেজগুলোর মধ্যে এটি একটি। জাহাজের তুলনায় মানুষগুলোকে পিঁপড়ার মতন দেখাচ্ছে, কিন্তু এই মানুষগুলো এই দৈত্যকার জাহাজটিকে তৈরি করেছে। আমরা সবাই জানি সমুদ্রে যারা সার্ফিং করে তারা সামুদ্রিক পানির সম্মুখীন হয়। এই পানিটি হঠাৎ করে বোর্ডে উঠে আসে, যা দেখে বোর্ডে থাকা মেয়েটি খুব খুশি হয়। drone ক্যামেরা না থাকলে এমন দৃশ্য দেখার সৌভাগ্য আমাদের হতো না। আপনি সম্ভবত এমন মেলায় কখনো যাননি যা মক্কা সৌদি আরবে অবস্থিত এবং এখানে দুম্বা বিক্রি হয়।
সুলতান আহমেদ মসজিদ হলো বিশ্বের সবচাইতে সুন্দর মসজিদ, যা দিনের তুলনায় রাতের বেলা আরও বেশি সুন্দর দেখায়। আকাশচুম্বী ভবনগুলো এভাবেই বাতাসে দুলতে থাকে এবং এই সিস্টেমকে বলা হয়ে থাকে বেজ আইসোলেশন। পাখির এই বিশাল ঝাঁক দেখে যে কারো মন ভালো হয়ে যাবে নিমিষেই। না, এই দৃশ্য কোনো মানুষ তৈরি করেনি, বরং প্রকৃতি এই দৃশ্যগুলি তৈরি করেছে। যখন আপনি এই ফুটেজটি drone ক্যামেরার মাধ্যমে দেখবেন তখন আপনি অবাক হয়ে শুধু তাকিয়ে থাকবেন। আর যখন এই ফাঁকা দিয়ে পানি যায় ঠিক তখনই এই গাছগুলো জীবন্ত হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং আপনি যদি এরকম রহস্য, রোমাঞ্চ এবং আনকমন ইন্টারেস্টেড মজার ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে ইন্দ্রজাল চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।